আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আকাশের দরজাগুলো কখন ও কেন খোলা হয়। আকাশ মণ্ডলী মহান আল্লাহর অনবদ্য সৃষ্টিসমূহের মধ্যে এক অনন্য নিদর্শন। তিনি দিগন্ত বিস্তৃত আকাশের ভাসমান মেঘমালা থেকে ঊষর জমিনে সঞ্জীবনী বৃষ্টি বর্ষণ করেন। পূর্ব গগনে উদিত সূর্যের সোনালি রোদের পরশে মাটির উর্বর শক্তি বৃদ্ধি করেন এবং সৃষ্টিকুলের আহারের সুব্যবস্থা করেন। তিনি রাতের আকাশকে প্রদীপ মালা দিয়ে সুশোভিত করেছেন। মেঘ মুক্ত আকাশে উদিত তারকারাজির মিটমিটি আলো দিয়ে তিনি রাতের আধারে দিক ভ্রান্ত পথিকদেরকে সঠিক পথ দেখান। চাঁদের রূপালী প্রভা আধার ঘুচিয়ে বান্দার হৃদয়ে অবর্ণনীয় দোতনা সৃষ্টি করে। মহান প্রভুর অপরূপ সৃষ্টির নিপুণতার প্রমাণবাহী এই নিদর্শনগুলো মুমিন বান্দার যাপিত জীবনে পদে পদে তাকে আল্লাহর নাম স্মরণ করিয়ে দেয়। আমরা দুনিয়ার আকাশে এই সূর্য, চন্দ্র, নক্ষত্র রাজি দেখতে পাই, কিন্তু এই দুনিয়ার আকাশ ছাড়াও আরও ছয়টি আকাশ রয়েছে যা আমরা দেখতে পাই না। আল্লাহ আকাশগুলোকে সাতটি স্তরে সৃষ্টি করেছেন, আর ফেরেশতাদের অবতরণ, ঊর্ধ্বারোহণ, তওবা গ্রহণ, মুমিন বান্দার নেক আমল এবং মৃত্যুর পর তার আত্মা ঊর্ধ্বে উত্তোলন প্রভৃতির জন্য প্রতিটি আকাশে অসংখ্য দরজা স্থাপন করেছেন। দিন রাত্রির বিশেষ বিশেষ সময়ে আল্লাহ কতিপয় দরজা খুলে দেন, কতিপয় দরজা সপ্তাহের নির্দিষ্ট দিনে খুলে দেন, কিছু কিছু দরজা বছরের নির্ধারিত মাসে খুলে দেন, আবার কিছু দরজা সব সময় খোলা থাকে। তবে কিয়ামতের দিন আল্লাহর হুকুমে সবগুলো দরজা একসাথে খুলে দেওয়া হবে। আকাশের দরজা একটি গায়েবী বিষয়। মুমিন বান্দা বিনা বাক্য ব্যয়ে এর উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে। আকাশের উন্মুক্ত দরজা দিয়ে পৃথিবীর বুকে আল্লাহর রহমত বর্ষিত হয়। বিভিন্ন কারণে আল্লাহ আকাশের দরজাসমূহ খুলে দেন, যেমন এক, ফেরেশতাদের অবতরণের জন্য। আকাশের দরজা খুলে দেওয়ার অন্যতম কারণ হল ফেরেশতাদের অবতরণ। হাদিসে এসেছে, একদিন জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম ওপরের দিক হতে দরজা খোলার শব্দ শুনলেন। তিনি ওপরের দিকে মাথা উঠালেন এবং বললেন, আসমানের এই দরজাটি আজ খোলা হলো, এর আগে আর কখনো তা খোলা হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দরজা দিয়ে একজন ফেরেশতা নামলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, যে ফেরেশতা জমিনে নামলেন আজকে ছাড়া কখনো তিনি জমিনে নামেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি সালাম করলেন, তারপর আমাকে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, এটা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি, আর তা হল সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ অংশ।
আপনি এই দুটির যে কোনো বাক্যই পাঠ করুন না কেন, নিশ্চয়ই আপনাকে তা দেয়া হবে। দুই, বৃষ্টি বর্ষণের জন্য। বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ আকাশের দরজাগুলো খুলে দেন। যখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে তার সম্প্রদায়ের বিরুদ্ধে দোয়া করেছিলেন, তখন আল্লাহ আসমানের দরজা খুলে দিয়ে বৃষ্টি বর্ষণ করে নূহ আলাইহিসসালামের কওমকে মহাপ্লাবনে নিমজ্জিত করেছিলেন। আল্লাহ পাক ইরশাদ করেন, তখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলল যে, আমি অক্ষম, অতএব তুমি ওদের থেকে প্রতিশোধ নাও। অতঃপর আমি আকাশের দরজাসমূহ খুলে দিলাম মুষলধারে বৃষ্টিসহ। সূরা কামার। তিন, তওবা কবুলের জন্য। পাপ সংগঠিত হওয়ার পর মানুষ যদি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে তার অনুতপ্ত হৃদয়ের করুণ আকুতি আকাশের দরজা দিয়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। কারণ মহান আল্লাহ তার গুনাহগার বান্দার তওবা কবুল করার জন্য আকাশের পশ্চিম দিগন্তের একটি দরজা সর্বদা খুলে রেখেছেন। পাপী বান্দার তওবা কবুল করার জন্য তিনি সর্বদা ক্ষমার হাত প্রসারিত করে রেখেছেন, যেন বান্দা তার নিকটে প্রত্যাবর্তিত হয়। চার, মুমিন বান্দার নেক আমল গ্রহণ করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিসে কতিপয় আমলের বর্ণনা রয়েছে। সেই আমলগুলো একনিষ্ঠতার সাথে সম্পাদিত হওয়ার সাথে সাথে আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং তা কবুল করা হয়। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর জোহরের ফরজ সালাতের পূর্বে নিয়মিত চার রাকাত সুন্নত সালাত আদায় করতেন। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এটা এমন একটা সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর এই সময়ে আমার একটি নেক আমল উত্থিত হোক তা আমি ভালোবাসি। এবার আমরা জানব যে সময়গুলোতে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এক, আজানের সময়। যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আজানের সুমধুর সুরের মূর্ছনায় আকাশ বাতাস বিমোহিত হয়। মহান আল্লাহর বরত্ব বিঘোষিত হওয়ার সেই শুভক্ষণে বান্দার দোয়া কবুলের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেওয়া হয় তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। দুই, ইকামতের আগে সালাতে সারিবদ্ধ হওয়ার সময়। ইকামতকে হাদিসে দ্বিতীয় আজান বলা হয়েছে। যখন সালাতের জন্য ইকামাত দেওয়া হয় তখন আল্লাহ আকাশের দরজা খুলে দেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ সালাতের জন্য কাতারবদ্ধ হয় এবং জিহাদের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায়, তখন আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর হুরদেরকে সাজিয়ে দেওয়া হয় এবং তারা আত্মপ্রকাশ করে। যখন ব্যক্তিটি সালাতে বা জিহাদে উকি মারে, তখন হুরেরা তার জন্য দোয়া করে বলে, হে আল্লাহ, তাকে সাহায্য করো। আর যখন সে পশ্চাদপসরণ করে তখন তারা গোপন করে এবং বলতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করো। তিন, মধ্যরাত্রির পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত। দিনের শেষে পৃথিবী যখন আধারের কোলে ঢলে পড়ে, রাতের আকাশে চাঁদ সেতারার আনাগোনা শুরু হয়, রাত গভীর হওয়ার সাথে সাথে গোটা প্রকৃতি যখন নিস্তব্ধতা ও নিষ্পন্দতার চাদরে আচ্ছাদিত হয়ে যায়, মধ্যরাত্রিতে আল্লাহর হুকুমে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মধ্যরাত্রিতে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। অতঃপর একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, কোনো আহ্বানকারী আছে কি? তার সেই আহ্বানে সাড়া দেয়া হবে। কোনো যাঞ্চাকারী আছে কি? তাকে প্রদান করা হবে। আছে কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? তার বিপদ দূর করে দেয়া হবে। এই সময় কোনো মুসলিম বান্দা যে দোয়া করে, আল্লাহ তার সেই দোয়া কবুল করেন। তবে সেই জেনাকারিনীর দোয়া কবুল করা হয় না, যে তার লজ্জাস্থানকে ব্যভিচারে নিয়োজিত রাখে এবং যে ব্যক্তি অপরের মাল আত্মসাৎ করে। ফজর উদিত হওয়ার পূর্ব পর্যন্ত সেই দরজাগুলো খোলা থাকে এবং মানব মণ্ডলীকে অবিরত আহ্বান করা হয়। অতঃপর দুই তৃতীয়াংশ রজনী অতিক্রান্ত হওয়ার পর আরশের মালিক স্বয়ং দুনিয়ার আকাশে নেমে আসেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন। অতঃপর আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তারপর তিনি নিজের হাত প্রসারিত করে বলতে থাকেন, আছে কি কোনো প্রার্থনাকারী? তার দাবি অনুযায়ী তাকে প্রদান করা হবে। আর ফজরের আভা স্পষ্ট হওয়ার পূর্ব পর্যন্ত এটা চলতে থাকে। এভাবে মহান আল্লাহ প্রতিরাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন অভাবী বান্দার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য, পাপীকে ক্ষমা করার জন্য এবং সংকটাপন্ন মানবতার দুঃখ লাঘব করার জন্য আহ্বান করতে থাকেন। বরকত স্নাত সেই শুভক্ষণে যারা অলসতার চাদর ছুঁড়ে ফেলে একনিষ্ঠ চিত্তে আল্লাহর ইবাদতে পরিণত হতে পারে, তারাই সৌভাগ্যের স্বর্ণালী তোরণ পর্যন্ত পৌঁছাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। চার, সোমবার ও বৃহস্পতিবার। সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন আকাশের দরজা এবং জান্নাতের ফটকসমূহ খুলে দেয়া হয়। দয়াময় আল্লাহ ক্ষমাপ্রার্থী বান্দার পাপ মোচন করে দেন এবং তার সাপ্তাহিক নেক আমল কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়। এরপর প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় যে আল্লাহর সাথে কাউকে শরিক করে না। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার ভাই ও তার মাঝে শত্রুতা রয়েছে। তখন বলা হয়, এই দুইজনকে রেখে দাও কিংবা অবকাশ দাও যতক্ষণ না তারা আপোষে মীমাংসা করে নেয়। পাঁচ, রামাজান মাসে নাজাতের সুসংবাদ নিয়ে ও ক্ষমার পসরা সাজিয়ে রমজান মাস প্রতি বছর আমাদের মাঝে আগমন করে। মানব জাতিকে রহমত ও মাগফিরাতের ফাল্গুন ধারায় সিক্ত করার জন্য এ মাসে আকাশের দরজা, রহমতের দরজা ও জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাগুলো খুলে দেয়া হয়। অপর বর্ণনায় রয়েছে, জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আরেক বর্ণনায় রয়েছে, রহমতের দরজাগুলো খুলে দেয়া হয়। ছয়, মৃত্যুর পর মুমিন বান্দার আত্মা উপরে উঠানোর সময়। মুমিন বান্দার জান কবজ করার পর তার আত্মার সৌরভে আকাশ বাতাস সুরভিত হয়ে যায় এবং আকাশের দরজাগুলো খুলে দেয়া হয়। তার মৃত্যুতে আরশের নিকটতম ফেরেশতারা খুশিতে আত্মহারা হয়ে যায়। খন্দকের যুদ্ধে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণের পর তাকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই সেই ব্যক্তি যার মৃত্যুতে আরশ কেঁপে উঠেছিল এবং আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, আর তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন সত্তর হাজার ফেরেশতা, অথচ তার কবর সংকীর্ণ হয়েছিল। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে পরে তা প্রশস্ত করে দেওয়া হয়েছিল। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক জানাজার নামাজের জন্য রওনা হলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের নিকটে বসে পড়লেন, আর আমরাও তাকে ঘিরে নীরবে বসে পড়লাম, যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে।
মৃত ব্যক্তিকে সমাহিত করার পর তিনি তিনবার বললেন, আমি আল্লাহর নিকটে কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি। অতঃপর তিনি বললেন, যখন মুমিন ব্যক্তি দুনিয়ার সম্পর্ক ছিন্ন করে আখিরাতের পথে পাড়ি জমায়, অর্থাৎ তার মৃত্যু সময় ঘনিয়ে আসে, তখন ফেরেশতারা খুশিতে আত্মহারা হয়ে তার নিকটে অবতরণ করে, যেন আনন্দে তাদের চেহারাগুলোতে সূর্য কিরণ ঝলমল করছে। তাদের প্রত্যেকের নিকটে থাকে একটি কাফন ও সুগন্ধি। দৃষ্টি সীমানার ব্যাপ্তি নিয়ে তারা তার পাশে বসে পড়ে। অতঃপর তার রূহ যখন বের হয়ে আসে, আসমান ও জমিনের মধ্যবর্তী এবং আকাশের নিকটস্থ প্রত্যেক ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে এবং তার জন্য আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আর আকাশের দ্বাররক্ষী ফেরেশতারা তার রূহ নিয়ে উপরে আরোহণের জন্য আল্লাহর কাছে আরজ করে। অপর বর্ণনায় রয়েছে, প্রত্যেক আকাশের ফেরেশতারা এই পবিত্র আত্মাকে অভ্যর্থনা জানায় এবং আত্মাটি নিয়ে সপ্তম আকাশে উপনীত হয়। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়ানে লিখে রাখো এবং তাকে জমিনে ফিরিয়ে নিয়ে যাও। নিশ্চয়ই আমি তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটিতেই তাদেরকে ফিরিয়ে দেব এবং মাটি থেকেই তাদেরকে পুনরায় উত্থিত করব। যে সময়ে আকাশের দরজা খোলা হয়, সে সময় আল্লাহ বান্দাদের ক্ষমা করেন এবং দোয়া কবুল করেন। তাই এ সময়ে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।